তৌহিদি জনতা, নারী অধিকার কমিশনের যে সমস্ত নাস্তিক নারীরা তাদের প্রতিবেদন জমা দিয়েছে, সেই প্রতিবেদনে যা উল্লেখ করেছে, তারা হয়তো ভুলে গেছে তাসলিমা নাসরিনের কথা। তাসলিমা নাসরিন এই বাংলাদেশ থেকে আজীবনের জন্য বহিষ্কার হয়েছে। বাংলার জমিনে তার ঠাঁই হয় নাই। এই নারী কমিশনে যারা আছে, তাদেরকেও বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে এবং অনতিবিলম্বে এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। 1,24,000 নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন একত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য। আর সেই একত্ববাদ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে একত্ববাদ থাকবে না, বহুত্ববাদ কায়েম হবে। এটা স্বর্গে বাস করার নেই। এই কল্পনা যারা করে, তারা বোকার স্বর্গে বাস করে। তাদেরকে এই বাংলার জমিনে কোনো অবস্থাতেই তাদের মতবাদ বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ।